আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই জায়গায় আসার আগে ভাবতাম যে জায়গার নাম কোনো দিন গ্রিন টাউন হয় নাকি, তবে আমি আগে কিন্তু ভেবেছিলাম, কিন্তু এই জায়গায় আসার পর বুঝতে পারলাম যে জায়গার নাম কেন গ্রিন টাউন হলো। আসলে চতুর্দিকে কিন্তু শুধু গ্রিন আর গ্রিন, অনেক সুন্দর জায়গা। এখানে আসলে মনে হয় যে কি সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। তবে এই জায়গাটায় হচ্ছে আমি প্রথম যেদিন আসি সেদিন দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল। তো এই জায়গাটা হচ্ছে আমি এখন যেখানে ভিডিও শ্যুট নিচ্ছি সেখানে হচ্ছে তেমন একটা সুন্দর না, কারণ আমি এদিকে একটু ঘুরবো এখন, যখন ঘুরবো তখন বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। তো আমি এদিকে হচ্ছে ঘোরার একটু সুযোগ পাচ্ছিলাম না, তাই হলে বারবার ক্যামেরাটা আমার এখানে রয়ে গেল। তো আমি একটু ঘুরে যাব এখন, ওদিকে যাব, দেখবেন চতুর্দিকেই শুধু গ্রিন আর গ্রিন, অনেক সুন্দর জায়গাটা। আমি এখানে একদিন যখন আসি তারপর থেকে আমি প্রায় সময় এখানে আসি, এসে হচ্ছে এখানে ভিডিও শ্যুট নেই। আর হচ্ছে এখানে আসলে দেখা যায় যে কত রঙের মানুষ, কেউ ভিডিও শ্যুট নেয়, কেউ হচ্ছে ঘুরতে আসে, কেউ আড্ডা দিতে আসে, অনেক সুন্দর, কেউ ছবি তুলতে আসে, মানে যার যেটা ভালো লাগে। কেউ এখানে নীরবতা পালন করতে আসে, যার মনে বেশি দুঃখ কষ্ট, মানে বলার মতো কোনো মানুষ নেই, সেও এখানে এসে একা একা নীরবতা পালন করে। জায়গাগুলো হচ্ছে দেখেন কত সুন্দর, কোনো মানুষ নেই, কোনো জন নেই, একদম নীরবতা পালন করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে অনেক ভালো লাগে আমার কাছে, কিন্তু কার কাছে কীরকম লাগে কিন্তু বলতে পারবো না। কিন্তু সবার চাহিদা মন মানসিকতা কিন্তু এক না। হয়তোবা আমার ভালো লাগছে আর অন্য মানুষের হয়তোবা ভালো নাও লাগতে পারে, কিন্তু এই জায়গাটা ঘোরার জন্য, বসার জন্য বা ছবি তোলার জন্য অনেক সুন্দর কিন্তু সেই জায়গাটা। আমার কাছে তো ভালো লেগেছে, তাই আমি প্রায় সময় কিন্তু এখানে আসি। আর এখানে ভিডিও করার জন্য পারফেক্ট একটা জায়গা, একদম নিরিবিলি। অনেকে আছে কিন্তু ক্যামেরা ধরে মানুষ দেখে এদিক ওদিক ঘুরে মানুষজন আছে কিনা, মানুষজন থাকলে কিন্তু ভিডিওতে কথা বলা যায় না, অনেকে অনেক রকমের বাধা পায়। তো সে বাধা থেকে হচ্ছে এই জায়গাটা একদম পারফেক্ট। আমি কিন্তু এখানে বেশিরভাগ ভিডিও শ্যুট নেই, প্রায় সময় এখানে আসি, এসে কিন্তু ভিডিওগুলো শ্যুট নেই। এখানে একদম সুন্দর, বিভিন্ন ক্যামেরা দিয়ে বিভিন্ন সিনারি শ্যুট নেওয়া যায়। একটা গাছ কিন্তু এক রকমের, একটা রাস্তা বিভিন্ন সাইডের ডিজাইনের। তা আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, তাই এই রাস্তাটার ভিডিও শ্যুট নিচ্ছি। এখানে চতুর্দিকে রাস্তা আছে, বিভিন্ন রাস্তা কিন্তু বিভিন্ন ডিজাইনে করা। তা আমি হচ্ছে এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই এই ভিডিওটা শ্যুট নেওয়া। অনেক রকমের, কিন্তু একদম পার্কের চাইতেও সুন্দর মনে হয় আমার কাছে। পার্কে তো খালি যেরকম একটু বসার একটু ঘোরাঘুরি, তার চাইতেও অনেক সুন্দর। এখানে আসলে বোঝা যায়, কিন্তু আমি যখন প্রথম আসি, আসার আগে ভেবেছিলাম হয়তোবা শুধু বালু মাটি বালু মাটি হবে। এই জায়গায় আমি আরও 5 বছর আগে গেছিলাম, তখন শুধু এই গ্রিন টাউন ছিল না, তখন শুধু বালু মাটি ছিল, আর কোনো কিছুই ছিল না। 5 বছর পরে যায় দেখি একবারে গ্রিন টাউন, চতুর্দিকে শুধু গ্রিন। সেজন্য না বলা হয়েছে সেটা গ্রিন টাউন। আর এই জায়গাগুলো কিন্তু বিক্রি হয়। এই যে যারা এগুলো পাঁচিল দেওয়া আছে সেগুলো অনেকেই কিনে নিছে, যার যার জায়গা পাঁচিল দিয়ে রাখছে। যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।